জানেন তো, একটা সময় ছিল বিয়ের পরে পাক্কাপাক্কি 2 থেকে 2.5 বছর আমি আলতা প্রত্যেক বৃহস্পতিবার আলতা পরতাম, প্লাস শাড়িও কন্টিনিউ করেছিলাম। তারপর অলিরানি হলো। অলিরানি যতদিন ছোট ছিল তাও করেছি, কিন্তু যবে থেকে অলিরানির পড়াশোনা একদম পুরোদমে শুরু হয়ে গেল, মানে অলিরানির ধরুন 5-6 বছর বয়স, তখন থেকে তারপরের থেকে আর ওটা কন্টিনিউ করাই হয়নি। তাও মানে প্রথম প্রথম চেষ্টা করেছিলাম অনেকই, কিন্তু তারপরে আর কোনোটাই হয়নি। আর এখন তো হয়ই না, মানে একদমই হয় না। শাড়ি পরা তো আমি ভুলেই গেছি, পুজো আচ্চা ছাড়া শাড়ি একদমই পরা হয় না। আবার কখনো কখনো সময়ের চাপে শাড়ি না পরে চুড়িদার পরেও পুজো দিতে যাই। আজকে আমাকে মা বলল সকালবেলায় ফোন করে, অন্তত আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে অন্তত শাড়ি পরে পুজো দিতে যাস, যদি মন্দিরে যাস। তো প্রথমে না আমি কালকে রাত্রেবেলা ডিসাইড করেছিলাম যে গোপাল মাঠে যাব, গোপাল মাঠে যে শিবশক্তি ধামটা, ওখানে গিয়ে বাবার মাথায় জল ঢেলে পুজো দিয়ে আসবো। মানে এই বছর না শ্রাবণে একবারও আমি যেতে পারিনি ওইখানে। হ্যাঁ, তো আজকেও হলো না। কালকে রাত্রে আমি ভেবে রাখলাম, আমার ভাবনাটাই সারা হয়ে গেল। মিস্টার দাসকে বলেও রাখলাম, কিন্তু সকালবেলাতে এত কাজের চাপ আর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে উঠতে উঠতে সেই আমার 10:30 11টা বেজেই গেল। আর 10:30 11টার পরে যদি আমি ওই মন্দিরে যাই তাহলে আমাকে আর ফিরতে হবে না, 1টা 1:30 বেজেই যাবে বাড়ি ফিরতে ফিরতে, এত ভিড় হয়। আর মিস্টার দাসের আজকে 2টো 10টার ডিউটি, আর চাপ নিলাম না, তাই জন্য আমাদের অন্ডালেরই কোনো একটা মন্দিরে দেবো। এখন দেখি কোন মন্দিরে দিই, আমাদের আরপিএফ ব্যারাকেও যেতে পারি, আর নইলে মাইট ক্লাবেও দিতে পারি।
Good morning, welcome back to my channel. তো আজ হচ্ছে সোমবার, শ্রাবণের শেষ সোমবার আজকে। তো আমি স্নান টান করে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে আমি এখন একটু বেরোলাম। আমার ঠান্ডা লেগেছে বলে আমাকে আর কিছুই ভালো লাগছে না, কীরকম একটা বিচ্ছিরি মার্কা লাগছে দেখতে, কিন্তু কিছু করার নেই। সবসময় কি ভালো লাগলে হয় বলুন? মিস্টার দাস নিয়ে যাবে।
প্রথমে গেছিলাম হচ্ছে আমাদের আরপিএফ ব্যারাকে। আরপিএফ ব্যারাক দেখি আজকে বন্ধ, কেন কে জানে বন্ধ করে দিয়েছে বুঝলাম না। তো তারপরে ওইখান থেকে এসে আমাদের বাড়ির সামনে মাইট ক্লাবের এখানে পুজো দিতে এলাম। এইখানে না আমি এই প্রথম জল ঢাললাম। প্রত্যেক বছরই আমি আরপিএফ ব্যারাকেই যাই, ওই জন্য ওই মানে চেনা চেনা ঠাকুর, চেনা সব কিছুই। ঠাকুর তো সব জায়গারই এক, কিন্তু ওই মানে একটা কথার কথা আর কি, চেনা জায়গা আর কি। আর এখানে আমি এই প্রথমবার দিলাম, তাই জন্য না প্রথম প্রথম খুব মানে ইতস্ততই লাগছিল, একটু অন্যরকম লাগছিল। কিন্তু তারপরে ঠিক করলাম যে মহাদেব তো সব জায়গারই এক, সে যেখানেরই হোক না কেন। তো তারপরে মন আবার ঠিক হয়ে গেছে। তো আমার মতন এরকম অনেকেই আছেন পুজো দিচ্ছিলেন। তবে আমি আগেও বলেছি যে এখানে যে মানে যেরকমভাবে মহাদেবের পুজো করা হয় না, আর মানে এইরকমভাবে আমি কিন্তু ছোটোর থেকে সত্যিই পুজো দেখিনি, পুজো করিনি। মানে মহাদেবকে সিঁদুর টিঁদুর দিয়ে আর কি আমি কখনোই দেখিনি আর কি। তো ঠিক আছে, এক একজন এক এক রকম, এক একটা রিচুয়ালস এক একজনের থাকে, তো সবটা তো আর আমাদের মতন হবে না। তবে আমি বিয়ের আগে যেরকমভাবে করতাম, মানে শিবের ব্রত, এই শিবরাত্রি যেভাবে করতাম, আমি শ্রাবণ মাসের সোমবারটাও ঠিক সেই একই রকমভাবে পালন করি। তবে মন ঠিক থাকলে পরে, আমার ছোটোবেলা থেকে আমি শুনে এসেছি যে মন থেকে যেটা যেভাবে করা হয় ভগবান সেইটাই নেন আর কি। তো ওই ভেবেই নিষ্ঠা সহকারে যেরকম আমি পারি সেই রকমভাবেই আমি নিজের মতন করে মহাদেবের পুজো করেছি।
ডাল, ভাত, আর এখানে হচ্ছে ভাজা, 3-4 রকমের ভাজা করেছি। আলু ভাতে দিয়ে দিয়েছি। মিস্টার দাসের জন্য বেগুন ভাজা, মা আর অলিরানির জন্য পটল ভাজা। ওকে, তো আমি বাড়ি এসে মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। পায়ে আলতা পরতে গিয়ে আমি হাতে কালকে মেহেন্দি পরতে ভুলে গেছি, কি অবস্থা হয়েছে দেখুন, জাস্ট মানে ভূতের মতন হয়ে গেছে। যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার এখনো খাওয়া হয়নি। আর আজকে আমার সাবু খেতে ইচ্ছে করছে না। কেন বলছি, সাবুটা তো ঠান্ডা, ভেবেছিলাম যে দুধ কলা টলা দিয়ে ভালো করে মেখে খাবো, কিন্তু কলা টলা দিয়ে সাবু খেলে পরে আমার মানে এমনি গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, অনেক কষ্টে বেরোচ্ছে, ওই যেটুকু বেরোচ্ছে ওইটুকু বন্ধ হয়ে যাবে। তো ওই জন্য কী খাবো এখন আর ইচ্ছে করছে না কিছু বানাতে, একটু ম্যাগি বানিয়ে নিই, বসিয়েও দিয়েছি, একটু ম্যাগি খেয়ে নিই। এই যে আমার ম্যাগি হয়েও গেছে। রাত্রেবেলাতে ভাবছি লুচি টুচি করে নেবো কিছু একটা। গুড ইভিনিং এভরিওয়ান। বেশি বাজে না, ইভিনিং বলে যাচ্ছি, আফটারনুন।
হঠাৎ করেই কালো মেঘ হয়েছে, বৃষ্টি আসবে, হাওয়া দিচ্ছে। অলিরানি যাচ্ছে হচ্ছে পড়তে, আর আমি যাব কালকে মার পেট স্ক্যানের ডেট। মিস্টার দাস ফোন করেছিল এনআরএসে, ওখান থেকে আবার কিছু জেরক্স কিছু আছে, বায়োপসি রিপোর্ট, তারপরে কিছু প্রেসক্রিপশান আছে, ওগুলো জেরক্স করে দিতে হবে ওদেরকে। তো ওগুলো জেরক্স করব। ছাতা মাথায় বৃষ্টি পড়লে পারে সত্যি মুশকিল, রিপোর্টগুলো ভিজে না যায়। আমি ভিজি ভিজি, রিপোর্ট ভিজলে সত্যি মুশকিল। ঘুম থেকে টেনে তুলে আরেকটাকে পড়তে নিয়ে যাচ্ছি, এবার মুখ দেখি, মুখেই কথা বলে। বৃষ্টি নেমেই গেল, বৃষ্টিও নেমে গেল, সন্ধেও হয়ে গেল। এখন বৃষ্টিতে ভিজতে ভয়ই লাগে এক প্রকার। মেঘও ডাকছে বাবা, ফোনটা ঢোকায়, বাড়ি গিয়ে করছি ভিডিও।
প্রথমে ভেবেছিলাম যে লুচি করব, লুচি আর ঘুগনি সকালবেলাতে, তারপরে মটর ভেজাতে ভুলে গেছি। দুপুরবেলায় ভাবলাম যে খেয়ে দিয়ে উঠে মটরটা ভিজাবো, একদম ভুলে গেছি। তারপরে আর লুচিও খাওয়া হয়নি জানেন। লুচির আটা মেখে আবার একটা একটা করে বেলে ভাজো, সত্যি বিরক্তি লাগছিলো। ওই জন্য পরোটা আর সাদা আলুর তরকারি করলাম লাস্ট অবধি।
42 minutes, 25 seconds remaining. Skip intro button.
ভাবলাম এই সিরিজটা দারুণ হবে, কিন্তু এত ফালতু, পুরো টাইমটা বেকার দিয়েছি। আজ 3 দিন ধরে এই সিরিজটা শেষ করলাম দেখে, লাস্টের পার্টটা এত বাজে, এত বাজে যে ভাই পয়সা দিয়ে কোন মানুষই এইরকম সিনেমা দেখে। মাধুরী দীক্ষিতের ওই ফেম গেম যেই সিরিজটা আর কি, কোনো মানে হয় না, একদম বেকার একটা সিরিজ।
ওই তো সিউড়ি শিয়ালদা 6টা কত। ওকে, আমার এই খাবার পরোটা আর আলুর তরকারি, আর এই যে ফেম গেম দেখি। হলো। Good morning. অলিরানিকে গাড়িতে তুলে দিয়ে এলাম। কালকের থেকে ব্লগটা করছি। মা মিস্টার দাস বেরিয়ে গেছে, ওরা সিউড়ি শিয়ালদা ধরে নিয়েছে, অনেক সকালেই বেরিয়ে গেছে। তো চলুন আজকের জন্য ইতি, নেক্সট ব্লগ শুরু করব। Tata, good morning.